হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যেই মানে মাসখানেকের মধ্যেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। তাই আমি তোমাদের আজকে প্রথমে এখানে পল সায়েন্সের যে বড় প্রশ্ন, 8 নম্বরের যে প্রশ্ন আসে রাষ্ট্রবিজ্ঞানের, সেই রাষ্ট্রবিজ্ঞানের কি সাজেশান মানে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষা আসার সবচেয়ে সম্ভাবনা বেশি, সেগুলো পরপর অধ্যায় হিসাবে দেখিয়ে দিচ্ছি বা দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্কে আমাদের পড়তে হচ্ছে এবারে খুব গুরুত্বপূর্ণ কি, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতি পার্থক্য লেখো। দ্বিতীয়ত কি দেখতে পাচ্ছি আমরা, বিশ্বায়ন কি, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। মনে রাখো এর মধ্যে বিশ্বায়নের প্রশ্নটার গুরুত্ব কিন্তু অনেক বেশি, দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ, তার মধ্যে বিশ্বায়নের চান্স সবথেকে বেশি। তারপর তোমাদের পঞ্চম অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে যে প্রধান রাজনৈতিক মতাদর্শ, সেখানে প্রথম আমরা দেখছি কি মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্ব, দ্বন্দ্বমূলক বস্তুবাদ তত্ত্ব আলোচনা করো। আর দ্বিতীয়ত আমরা দেখছি কি গান্ধীজির অহিংস সত্যাগ্রহ ধারণা কি, গান্ধীজির রাষ্ট্রচিন্তার মূল ভাবনা কী ছিল। এরপর তোমাদের ষষ্ঠ অধ্যায় দুটো পড়তে হচ্ছে যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তিগুলি বিশ্লেষণ করো, আর আরেকটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি লেখো। এরপর সপ্তম অধ্যায় ভারতের শাসন বিভাগে, এখানে এবারে পড়তে হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী ক্ষমতা কার্যাবলী আর অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী। তারপর দেখো অষ্টম অধ্যায় পড়তে হচ্ছে কি যে মানে ভারতের আইন বিভাগে ভারতের সংসদীয় ব্যবস্থায় লোকসভার অধ্যক্ষ বা স্পিকারের ভূমিকা আলোচনা করো। তারপর লাগছে পার্লামেন্টে বিল পাসের পদ্ধতি আলোচনা করো, আর ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক যেটা, সেই সম্পর্কটা আলোচনা করতে হবে। এক্ষেত্রে দেখো বেশি সব প্রশ্নই কিন্তু তোমাদের প্রায় পুরোপুরি আটে আসে, কারণ রাষ্ট্রবিজ্ঞানে বেশিরভাগই মানে গোটা মানে টোটাল আটে আসে। এবার আমরা নবম অধ্যায়ে দেখছি কি যে হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন কার্য উদ্দেশ্য আর লোক আদালতের গঠন কার্যাবলী। তো তোমরা দেখলে এই প্রশ্নগুলো এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ, এর মধ্যে তোমরা পরীক্ষা অবশ্যই কমন পেয়ে যাবে। আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিওতে।